ডক্টর ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এত বোকা ভেবেন না একটাই অনুরোধ করব এত বোকা ভাববেন না আমাদেরকে আমরা বিরুদ্ধে আন্দোলন করলে ছোট শয়তান বসাবেন আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন ডক্টর আফম খালিদ সাহেব বাংলাদেশের ইসলাম সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে দ্বিমত নাই এরকম একজন ইসলামপন্থীদের পন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিষদে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন নেবেন আফম খালিদ সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা করেন নাই কিছু আপনারা আপনাদের মন মতো করবেন ইসলাম বিষয় আপনারা আলেম সমাজের মতামতের তো করবেন না আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলে বড় শয়তান বসাবেন এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করবো যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না কারণ আমরা যতটা সহজে আল্লাহ দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না আমরা রক্ত দিয়ে সব প্রচত্তর রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে হাট হাজারি রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে শহীদ পাড়িয়ে তৈরি করেছি টেকনাফ থেকে তেদুরিয়া আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি ফেসিবাদের মোকাবেলায় আর কেউ ইসলাম কেন্দ্রিক সমস্যাগুলো সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় একমাত্র পথ মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে রক্ত